হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, লাক্সারী ওড়না হাউসে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আমরা 4-5টা আইটেম এনেছি, সিকোয়েন্স, তারপর হচ্ছে আরিকাজের বাটিকের, মোম বাটিকের মধ্যে 4-5টা ডিজাইন এনেছি। এগুলো দাম খুব সীমিত। আচ্ছা, আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ফার্স্টে খুলে দেখাচ্ছি একটা মোম প্রিন্টের। এটা আসলে মোম বাটিক না, মোম প্রিন্ট করা। এই যে সাদা একটা ওনার মধ্যে কালো এবং লালের একটা কম্বিনেশন, খুব সুন্দর ওড়নাগুলো। লম্বাইগুলা 4.75 হাত লম্বা, 5 হাত প্লাস, অনেক বড় ওড়না। দাম মাত্র 150 টাকা। এটার মধ্যে কালার আছে আমাদের 10 থেকে 12টা। দ্বিতীয় একটা কালার খুলে দেখাচ্ছি টিয়া কালারের মধ্যে। এই যেটা হচ্ছে টিয়া কালারের মধ্যে, এটা আবার ডিজাইনটা আলাদা। দুই সাইডে আপনার কাজ করা থাকবে, মাঝখানে জমিন আরেকটা কাজ। দাম মাত্র 150 টাকা। ওড়নাগুলো সুতি কাপড়, পিওর সুতি কাপড়। এগুলো অনেক চলতেছে আমাদের 64 জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি এবং কুরিয়ার সার্ভিস আছে। মানে প্রত্যন্ত অঞ্চলে যে ভাই বোনরা আছে যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনারা আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদেরকে আপনারা ফোন দিবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ফোন দিবেন, আপনাদেরকে ভিডিও কলে আমরা দেখাবো। আচ্ছা, এরপর হচ্ছে একটা চন্ডী বাটিক, সুতি কাপড়ের মধ্যে পিওর সুতি কাপড়, চন্ডী বাটিক, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দাম পড়বে মাত্র 140 টাকা। এটা কালার আছে 20টা কালার, 20টা কালারের মধ্যে থেকে আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দাম মাত্র 140 টাকা, পিওর সুতি কাপড়। যেটা হচ্ছে বিস্কিট কালার, এটা অনেক সুন্দর। কালারগুলো না একটা থেকে আরেকটা সুন্দর, যেটা খুলবো এটি আপনাদেরকে ভালো লাগবে। আচ্ছা, এটা হচ্ছে যে পিকু করা, ডাবল পিকু করা, কোনাগুলো বড় সাইজ। এরপর একটা খুলে দেখাচ্ছি আরি কাজের মধ্যে, এটা লিলেন ফেব্রিকের মধ্যে লেমন কালার, খুবই সুন্দর কাজ করা, সুতার কাজ করা আছে, ওনাগুলো বড়। দাম পড়বে মাত্র 150 টাকা, খুবই রিজনেবল প্রাইস। যারা আমাদের থেকে নিবেন, মানে যারা বেশি নিবেন, কোয়ান্টিটি বেশি, তাদের জন্য বিশেষ ছাড় আছে। আপনারা আমাদের সাথে কথা বলবেন, আমরা কিছু আপনাদেরকে ডিসকাউন্ট করব। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, অসম্ভব সুন্দর কালারগুলো। এটা অনেকগুলো কালার আছে, এই যে এখানে কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা, এরপর খুলে দেখাই একটা সিকোয়েন্স। এই ডিজাইনটা অনেক চলতেছে মার্কেটে, হিট একটা কালেকশন, অনেক গর্জিয়াস ডিজাইন। দাম পড়বে মাত্র 150 টাকা। এটা কালার আছে 12টা বা 14টা কালার থাকবে। এটা ফিরোজা কালার। এরপর একটা খুলে দেখাচ্ছি আমি ইয়েলো কালার। যারা আমাদের কাছ থেকে নিবেন আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন অথবা ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারেন। তাছাড়া আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, তৃতীয় তলা, দোকান নাম্বার 188। যদি কেউ আসতে চান আমাদেরকে মার্কেটের সামনে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো দোকানে। তো এরপর দেখাচ্ছি বাটিক। আমাদের বাটিকের প্রায় 10 থেকে 20টা আইটেম আছে। প্রতিটা ডিজাইনের কালার থাকবে 10 থেকে 15টা কালার। এই যে এটা কালার, এটা হচ্ছে পিত কালার এবং কাঠালি কালারের মধ্যে খুবই সুন্দর বল ডিজাইন। এটা কালার থাকবে 10 থেকে 12টা। দাম পড়বে মাত্র 110 টাকা, অনলি 110 টাকা মাত্র। এগুলো নিয়ে আপনার ভালোটা প্রফিট করতে পারবেন, ভালো একটা লাভ হবে ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা খুলে দেখাই।
যেসব ভাই বোনেরা নতুন উদ্যোক্তা এবং নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা পরামর্শ দিয়ে সাহায্য করব। আপনার নিতে হবে না, শুধু আমাদেরকে ফোন দিয়েন অথবা আমাদেরকে ভিডিও কলে যোগাযোগ করবেন, আপনারা দেখতে পারবেন কালেকশনগুলো অনেক সুন্দর। ঠিক আছে, এটাও একটা ভালো একটা কালেকশন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি এবং কুরিয়ার সার্ভিস আছে, যে কোনো মাধ্যমে আপনারা নিতে পারেন। আমাদের ডেলিভারি সিস্টেমটা খুব সহজ, আপনারা আমাদেরকে ভিডিও কলে বা SMS দিলে আপনারা সবগুলো আইটেম দিয়ে দেবো আমরা। প্রতিটা ওনার মধ্যে রেট দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন কোনগুলো নেবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রইল সবার জন্য।